সাতাশ হাজার টাকা হলে হাড্ডিসার গরুটি বিক্রি করে দিবে। কত টাকা দাম চাচ্ছেন?
চৌগাছায় কম কম দামে পাওয়া যায়।
কম দামে গরু পাওয়া যায় তাই তো? ভাই কয় দাঁতের গরু? কত টাকা দাম চাচ্ছেন? চাচা এটা কয় দাঁতের গরু? চারটে নাচছেন, তিনটা বিক্রি হয়ে গেছে। মাশাআল্লাহ অনেক আগায় গেছেন। তো এটা বেচা কিনা কত চাচা? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর চৌগাছার গরুর হাটে। আপনাদের কিছু হাড্ডিসার গরু দেখাবো, কেমন দামে বেচা কিনা হচ্ছে আপনাদের জানানোর চেষ্টা করব। চাচা কয় দাঁতের গরু?
বাচ্চা হয়ে গেছে
সবগুলো সমান হয়ে গেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন। কত টাকা দাম চাচ্ছেন?
বত্রিশ।
বত্রিশ হাজার টাকা। ক্রেতা ভাইয়েরা কত বলতেছে?
সাতাশ আঠাশ এরকম।
সাতাশ আঠাশ। এটা তো চাওয়া দাম নাকি বত্রিশ? বেচা কিনা কত বলেন তো?
ওই তিরিশ ভেঙে ব্যস্ত
তিরিশ, মানে সাতাশ আঠাশ হলেই বিক্রি করে দিবেন তাই তো? দেখি দেখুন দর্শক, সাতাশ হাজার টাকা হলে হাড্ডিসার গরুটি বিক্রি করে দিবে। ঠিক আছে চাচা বিক্রি করেন। প্রচুর আমদানিকৃত হাড্ডিসার গরু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের আর কিছু হাড্ডিসার গরুর দাম জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক। চাচা এটা কয় দাঁতের গরু? সমান বয়স। সুপ্রিয় দর্শক সমান বয়সের হাড্ডিসার গরু দেখতে পাচ্ছেন। কত টাকা দাম চাচ্ছেন? পঁয়ত্রিশ, বত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা আপনারা হাড্ডিসার গরুগুলো ক্রয় করতে পারবেন। বেচা কিনা কত?
ওই সাতাশ আঠাশ।
সাতাশ আঠাশ। দর্শক শ্রোতা সাতাশ আঠাশ হাজার টাকা বেচা কিনা। দেখুন প্রচুর পরিমাণ আমদানিকৃত হাড্ডিসার গরু। সুপ্রিয় দর্শক শ্রোতা, সুপ্রিয় দর্শক শ্রোতা এদিকে আর একটা হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি।
দুই মুঠো খাওয়াইছি, দুই মুঠো।
চাচা কত টাকা দাম চাচ্ছেন? ছত্রিশ হাজার টাকা। ক্রেতা ভাইরা কত বলতেছে?
বত্রিশ তেত্রিশ বলে।
বত্রিশ তেত্রিশ। দর্শক শ্রোতা বত্রিশ তেত্রিশ হাজার টাকা দাম বলতেছে। কয় দাঁত? সমান বয়স। সুপ্রিয় দর্শক সমান বয়সের হাড্ডিসার গরু। এদিকে আরেকটা হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি সুপ্রিয় দর্শক, শুকনো গাভী গরু যাকে বলে। চাচা কত টাকা চাচ্ছেন?
চৌত্রিশ।
চৌত্রিশ হাজার টাকা। দর্শক শ্রোতা চৌত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন। কয় দাঁত?
সমান ভাই।
সমান বয়স। কয়টা নাচছেন আপনি?
হ্যাঁ,
কয়টা নাচছেন গরু?
গরু নিয়ে আসলাম, বিক্রি গেছে দু তিন চারটে নিয়ে আসছিলাম।
চারটে নাচছেন, তিনটা বিক্রি হয়ে গেছে। মাশাআল্লাহ অনেক আগায় গেছেন।
হ্যাঁ,
তো এটা বেচা কিনা কত চাচা?
এটা বেচা কিনা উনত্রিশ হাজার।
উনত্রিশ হাজার টাকা, পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার ভিতরে হাড্ডিসার গরুগুলো আপনারা ক্রয় করতে পারবেন। সুপ্রিয় দর্শক, বিক্রি করেন, অনেক আগায় গেছেন তো আপনি।
হ্যাঁ,
প্রচুর আমদানিকৃত হাড্ডিসার গরু। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন, এইদিকে আরেকটা হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি। আসুন একটু দাম দর জানার চেষ্টা করি। ভাই কয় দাঁতের গরু? ছয় দাঁত। সুপ্রিয় দর্শক, ছয় দাঁতের হাড্ডিসার গরু দেখতে পাচ্ছেন। কত টাকা দাম চাচ্ছেন?
ছেচল্লিশ,
ছেচল্লিশ হাজার টাকা। সুপ্রিয় দর্শক, ছেচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। ক্রেতা ভাইয়েরা কত বলতেছে?
আটত্রিশ, উনচল্লিশ বল,
আটত্রিশ উনচল্লিশ। কত হলে ছেড়ে দিবেন?
চল্লিশ হলে ছেড়ে দেবো।
চল্লিশ। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন হাড্ডিসার গরুগুলা চল্লিশ হাজার টাকা হলে ছেড়ে দিবে। এখানে তো তুলনামূলক অন্য অন্য হাটের চেয়ে কম দামে গরু পাওয়া যায় নাকি?
কম কম দামে পাওয়া যায়,
কম দামে গরু পাওয়া যায় তাই তো, অন্য অন্য হাটের চেয়ে।
হ্যাঁ, অন্য।
ঠিক আছে, বিক্রি করেন।